আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো মাইক সেট কীভাবে আপনারা রিপেয়ারিং করবেন। তো মাইক সেটটির সমস্যা হচ্ছে আজান দিলে সাউন্ড হচ্ছে না। তো প্রথমে আমরা মাইক সেটটি খুলে নিলাম, ভালোভাবে চেক করে নেব। কোনো কিছু প্র্যাকটিক্যালি চেক করার প্রয়োজন আছে, তো আপনারা চেক করার ভালোভাবে চেক করবেন। ট্রান্সফরমার আছে, কোনো জায়গা তার ছুটে রয়েছে, এরকম কিছু দেখার পরে তো আমরা ভালোভাবে চেক করতে থাকবো। এটা হচ্ছে ট্রান্সফরমার। তো ট্রান্সফরমার থেকে কোনো সমস্যা আছে কিনা, কিংবা ট্রান্সফরমার পুড়ে গেছে কিনা, এগুলো সাধারণত উপর থেকে দেখা যায়। তো আশা করি সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। ট্রান্সফরমার বেশি সমস্যা হয় না, সমস্যার মধ্যে আইসি আছে, আইসিগুলো কাটে যায়। আমরা খোলার পরে ভালোভাবে আগে চেক করব কোনো জায়গায় ত্রুটি আছে কিনা, ট্রান্সফরমার ফুটছে কিনা, সার্কিট সমস্যা আছে কিনা। আপনারা ভালোভাবে চেক করতে থাকবেন। ওটা সমস্যা হচ্ছে ভলিউম, মাস্টার ভলিউমটি সমস্যা ছিল, যার ফলে সাউন্ড হচ্ছে না। তো আমরা মাস্টার ভলিউমটি পাল্টানোর পরে সাউন্ডটি চেক করে নিব। আমার পরবর্তী ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। আমার পরবর্তী ভিডিও হচ্ছে হাফ গোড়া মোটর কীভাবে রিপেয়ারিং করবেন, কয়েল বাধাই করবেন, দেখবেন। ধন্যবাদ।